নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে ষষ্ঠভাবে শনি বক্রী থাকার জন্য কোন দিক থেকে শুভ ফল বা কোন দিক থেকে অশুভ ফল লাভ করবেন। এই বক্রী থাকবে শনি 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত কিন্তু শনি বক্রী থাকবে। কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু শুভ গ্রহ, পঞ্চমপতি এবং ষষ্ঠপতি। তাই এখানে ষষ্ঠভাবে শনি তো এক সক্ষেত্রী থাকবে, তার উপর শনি সক্ষেত্রী থাকার জন্য আপনাদের ক্ষেত্রে ওভারঅলভাবে কিন্তু অনেকটা উন্নতি করছে। এখানে ষষ্ঠভাবে শনি কিন্তু বক্রী থাকার জন্য, যেহেতু একটা গ্রহ বক্রী হলে তার মধ্যে কিছুটা আনস্টেবিলিটি চলে আসে, কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হয়, কিন্তু অত্যন্ত আনস্টেবল হয়ে যায়। তো কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু বক্রী হওয়াটা অ্যাকচুয়ালি ষষ্ঠভাবে বক্রী হওয়ার জন্য যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে, যে কোনো কম্পিটিটিভ এক্সাম হোক, কোনো ব্যবসা হোক, কোনো নতুন কোনো কাজ হোক, সেখানে কিন্তু আপনার জীবনে সাফল্য আনার দিক থেকে আপনি যদি একটু পরিশ্রম করেন, একটু যদি প্ল্যানিং করেন, তাহলে কিন্তু সেখানে সাফল্য লাভ করার ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। শরীরের ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। আপনাকে অর্থ খরচ দুমদাম করলে কিন্তু হবে না, যেটা খুব প্রয়োজন, যেটা খুব দরকার সেই অনুযায়ী খরচ করবেন। খুবই দুমদাম খরচ করে ফেললেন লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করতে গিয়ে, সেই ব্যাপারটা কিন্তু করলে আপনার হবে না। কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে এক তো লগ্ন সপ্তমে রাহু কিন্তু চলছে, তার উপর এখানে বক্রী শনির জন্য আপনাকে খরচের ব্যাপারে একটু সংযত হতে হবে। শত্রুতার ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। দুমদাম কোনো মানুষকে বিশ্বাস করবেন না, তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। ষষ্ঠভাবে শনি বক্রী থাকার জন্য আপনার এখানে কিছুটা প্রতিযোগিতামূলক কোনো কাজের দিক থেকে বা কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে অনেকটা হেল্প করলেও আপনাকে কিন্তু কিছুটা শরীরের ব্যাপারে কিছুটা ভোগান্তি থাকছে, বিশেষ করে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা বা জীবনের সার্বিক দিক থেকে একটা আপনাকে যে কোনো ধরনের ঝামেলা বা বিতর্ক থেকে আপনাকে সরে আসতে হবে। কোনো রকম ঝামেলা বা বিতর্কের মধ্যে কিন্তু গেলে কিন্তু হবে না, সেগুলো কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। এবং অন্যদিক থেকে আপনারা এই সময় কোনো বিদেশ যাত্রা বা বিদেশ থেকে অর্থ ইনকাম আপনাদের ক্ষেত্রে হতে পারে। নিজের মধ্যে একটা পরাক্রম যদি রাখতে পারেন, লড়াই করার মেন্টালিটি রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা অনেক দিক থেকে আপনারা উন্নতি করতে পারবেন। কেননা এখানে কিন্তু আপনার পরাক্রমতার জায়গা কিন্তু শনি অনেকটা লিড করছে, তাই পরাক্রমতার জায়গাটা কিন্তু শনি কিন্তু আপনার অনেকটা হেল্প করবে। তাই সার্বিকভাবে শনি কিন্তু আপনার নিজের মধ্যে লড়াকু মেন্টালিটির দ্বারা আপনি জীবনে অনেক কাজে কিন্তু সফল হবেন। অন্যদিক থেকে নতুন কোনো কাজ শুরু করার জন্য একটা মোক্ষম সময় বলা যেতে পারে। যে কাজটা আপনি শুরু করবেন, যদি একটু পরিশ্রম করেন, একটু প্ল্যানিং করেন, সার্বিক দিক যদি বিচার বিবেচনা করেন, সেই কাজটা কিন্তু আপনার গঠনমূলক দিক থেকে আপনাকে জীবনে অনেক পরিবর্তন করাবে। কোনো ভুলভাল মেন্টালিটির কোনো বন্ধুবান্ধব বা কোনো কলিগ যেখানে আপনি কাজ করছেন বা যেখানে পড়াশোনা করছেন, বন্ধুবান্ধব হতে পারে, তাদের যে মেন্টালিটিগুলোর জন্য আপনার একটা নেগেটিভ প্রভাব পড়তে পারে। সেই জন্য আপনারা চেষ্টা করুন কোনো রকম বন্ধুবান্ধব বা কলিগ যারা অফিসে কাজ করছেন, নিজের আইডিয়াকে কখনো বলবেন এবং সেই সমস্ত নেগেটিভ মানুষ থেকে একটু দূরে সরে যেতে চেষ্টা করুন। না হলে কিন্তু আপনার মন মানসিকতার মধ্যে একটা নেগেটিভ ভাবমূর্তি তৈরি করবে, যেটা কিন্তু আপনার জীবনে গঠনমূলক পরিবর্তন বা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বারে বারে অন্তরায় হয়ে দাঁড়াবে। তাই ভুলভাল মানুষের থেকে কিন্তু সরে যেতে হবে। কোনো বন্ধু বান্ধব বলি বা ভুলভাল কোনো কলিগ বলি, তাদের থেকে কিন্তু আপনাকে সরে যেতে হবে, তাহলে কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। নিজের কাজের ব্যাপারে আপনাকে অত্যন্ত যত্নশীল হতে হবে। যে কাজটা আপনি করবেন মন দিয়ে করতে হবে, যে কাজটার মধ্যে যেন কোনো ফাঁকি না থাকে। যদি কাজটার মধ্যে কোনো রকম ফাঁকি থেকে থাকে তাহলে কিন্তু সেই কাজটা কোনোভাবে আপনার কিন্তু মিলবে না। তাই যে কোনো কাজই আপনি করুন না কেন সেই কাজের ব্যাপারে আপনাকে অত্যন্ত যত্নশীল হতে হবে। কাজ করার ব্যাপারে যে কাজই করুন না কেন সেই কাজটা যদি ঠিক করে করেন তাহলে কিন্তু সেই কাজটা আপনাকে অনেকটা উন্নতি করানোর চেষ্টা করবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা সার্বিক বিষণ্ণতা, একটা অস্থিরতা অবস্থা মাঝে মাঝে তৈরি করবে। এই বিষণ্ণ ভাবকে কাটানোর জন্য প্রতিদিন যোগ ব্যায়াম বা একটু শরীরচর্চা করার চেষ্টা করুন বা মেডিটেশন করতে পারেন। কিছু সময় অন্তত রাত্রে শোয়ার আগে একটু ধ্যান করুন, যেগুলো কিন্তু আপনার জীবনের মধ্যে অনেকটা পজিটিভ ভাবমূর্তি কিন্তু বজায় রাখতে চেষ্টা করবে, ঠিক আছে? বা নিজের মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি বজায় রাখতে কিন্তু চেষ্টা করুন। কেননা কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি ষষ্ঠভাবে অবস্থান কিন্তু আপনাদের সর্বাত্মকভাবে প্রফেশনাল ফিল্ডে বা যে কোনো রকমের আপনাদের জীবনে উন্নতির ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। কিন্তু এখানে শনি ষষ্ঠভাবে থাকার জন্য ভুলভাল মানুষের মেন্টালিটি আপনাকে কিন্তু অনেকটা নষ্ট করতে পারে, আপনার কর্মক্ষমতা বা আপনার প্রোডাক্টিভিটিকে অনেকটা কমিয়ে দিতে পারে। সেই ব্যাপারে সাবধান হবেন। ভুলভাল মানুষকে কখনো মানুষের সঙ্গে মিশবেন না এবং নিজের আইডিয়ার ব্যাপারে সবসময় ফোকাস রাখুন এবং নিজের আইডিয়াকে নিজে থেকে কীভাবে ইউটিলাইজ করবেন, সঠিক কাজে কীভাবে প্রয়োগ করবেন সেই ব্যাপারে আপনি নিজে কিন্তু একটু সবসময় চোখ কান খোলা রাখুন। তবে শনি যেহেতু এখানে বক্রি রয়েছে, শনি বক্রি থাকার জন্য আপনাদের ক্ষেত্রে প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে। তবে শনি এখানে পঞ্চমপতি এবং ষষ্ঠপতি হয়ে বক্রি থাকার জন্য আপনার জীবনে প্রেমের দিক থেকে, ভালোবাসার দিক থেকে, রিলেশনের দিক থেকে, ব্যবসার দিক থেকে, আপনার সন্তান প্রাপ্তির দিক থেকে আপনার জীবনে গঠনমূলক কিন্তু অনেক পরিবর্তন নিয়ে আসবে। তবে আপনাকে যে কাজই আপনি করুন না কেন, বিশেষ করে কর্মক্ষেত্র ব্যাপারে আপনাকে কিন্তু সব দিক চোখ কান খোলা রেখে কিন্তু কাজটা করতে হবে। আপনি যে কোনো কাজে বা যে কোনো দায়িত্বই যখন পালন করুন না কেন সেখানে সার্বিকভাবে আপনাকে 100% পারফেক্টভাবে কাজটা করার চেষ্টা করতে হবে। তাহলে কিন্তু আপনার জীবনে অনেক প্রোগ্রেস হবে, অনেক উন্নতি হবে এবং আপনি জীবনে এই সময় কিন্তু অনেক মানুষকে পিছনে ফেলে এগিয়ে যেতে পারবেন। আপনার যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সফলতা প্রদান করবে। কিন্তু কিছুটা আপনার মন মানসিকতা নেগেটিভ থাকার দরুন ভুলভাল মানুষের এক সঙ্গে আপনার একটা সম্পর্কই বলি বা বন্ধুবান্ধব ব্যাপারটা বলি, সেখানে তাদের প্রভাব আপনাকে কিন্তু কিছুটা নেগেটিভ করে দেবে। সেই ব্যাপারে আপনাকে একটু সাবধান থাকতে হবে ওভারঅলভাবে। তাই কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে বক্রী শনির এই প্রভাব আপনাদের জীবনে সার্বিক পরিবর্তন, জীবনে উন্নতি, কিছুটা মানসিক অস্থিরতা এগুলো ফিল করাচ্ছে। তাই সঠিকভাবে আপনার বাচ্চাদের প্রতিকার করবেন। আপনার শনি সংক্রান্ত যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তা সঠিকভাবে রেকটিফিকেশন করবেন, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামতে হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। এই যেন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, thank you.